হাসিনা তো যাওয়ার জায়গা ছিল, ইউনূস সাহেব যাবেনই বা কোথায়? আমি একটা সহজভাবে আপনাদেরকে বলি, এই সরকারের আমলে এই যে নানা ধরনের মরাল পুলিশিং হচ্ছে, যে ওড়না কিভাবে পরতে হবে, পর্দা করতে হবে কিনা, এই যে ঘটনাগুলো যে পর্যায়ে ঘটছে, অবাধে ঘটতে পারছে, তৌহিদি জনতার বেশ একটা সরব উপস্থিতি দেখা যাচ্ছে। একটা মিডিয়ার সামনে যে তারা গরু জবাই করছে এবং রাস্তাঘাটে যখন একজন লোককে এই ধরনের মরাল পুলিশের কারণে যখন পুলিশ কাউকে ধরে নিয়ে যাচ্ছে, তাকে ছাড়ানোর জন্য থানায় যেয়ে তারা ধর্ণা দিচ্ছে এবং ছাড়িয়ে নিতে পারছে, এবং যে নারী অভিযোগ করেছিল সেই নারীকে ডেকে এনে সেটা প্রত্যাহারে বাধ্য করা হচ্ছে। এই যে মরাল পুলিশিংগুলি হচ্ছে, এটা কি আগের যে কোনো সময়ের চেয়ে বেশি নয়? আমার মনে হয় বেশি। এবং এই বেশি হওয়াটাই কি প্রমাণ করে না যে কিছু একটা চেঞ্জ আসছে? এই চেঞ্জটা ভালো নাকি এই চেঞ্জটা মন্দ, আমি কিন্তু সেই বিতর্কে যাচ্ছি না। আমি খালি বলছি এ ধরনের কিছু ঘটছে কিনা। আচ্ছা, আরেকটা কথা বলি আমি। ভাবুন তো একবার, 32 নম্বর, ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু যে বাড়িটা ভাঙা হলো, সেই বাড়িটা ভাঙার পেছনে যে হুজুগটা উঠেছিল, যারা উঠিয়েছিল, কি কি কথা বলা হয়েছিল ভাবুন তো একবার। আপনারা কি সেই বাড়ি ভাঙার পর, অর্ধেক ভাঙার পর তার উপরে দাঁড়িয়ে ওই যে আপনার যেটা আইএসের যে ফ্ল্যাগটা, ওরকম ফ্ল্যাগের মতো এরকম শাহাদা লেখা, যে এরকম বড় প্ল্যাকার্ড ধরে একজনের ছবি দেখেননি? দেখেছেন তো? হয়তো তারা মূল লোক না, হয়তো অন্যরা ভেঙেছে, হয়তো সাধারণ মানুষই ভেঙেছে, কিন্তু সেই সুযোগে সে তো ওখানে উঠে ওই ছবিটা তুলেছে। ইন্টারন্যাশনাল মিডিয়ায় কি এই ছবিটা যাবে না? যদি যায়, তারা কি ভাববে? তারা কি এই ধরনের ভাবনা তাদের মধ্যে আসতে পারে না যে এখানে এই শক্তিটার উত্থান ঘটছে, অথবা আইএসআইএস এর যে ফ্ল্যাগের মতো তো ওটা, ওদের উত্থান ঘটছে, এ ধরনের কথা তারা বলতে পারে না? তো এই ধরনের ফ্ল্যাগ নিয়ে ওখানে দাঁড়ানোর সুযোগটা কে করে দিয়েছে? অথবা যে ওই ফ্ল্যাগটা নিয়ে দাঁড়িয়েছিল তাকে কি সরকার অ্যারেস্ট করেছে? তার প্রতি কোনো ব্যবস্থা নিয়েছে? যদি সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে কি মানুষের মধ্যে এই ধরনের চিন্তা কাজ করবে না যে এই কাজগুলো অথবা ওই লোকটাকে ফ্ল্যাগ নিয়ে দাঁড়ানোর ব্যাপারে সরকারের এক ধরনের মৌন সমর্থন আছে? যে বাড়িটা ভাঙা হয়েছে সেটাকে আইনানুগ হয়েছে? এগুলো তো হয়নি।
এগুলো তো হয়নি। তাহলে এই প্রশ্নগুলি উঠবে না কেন? আবার ধরুন, এই বাড়িটার ভাঙার ক্ষেত্রে বিদেশ থেকে যে দুইজন ইউটিউবার উৎসাহ দিয়েছিলেন, ফ্রান্স থেকে একজন, আমেরিকা থেকে একজন, ফ্রান্সের ওই ভদ্রলোক কি স্পষ্ট ভাষায় বলেননি যে 32 নম্বর ভেঙে সেখানে মসজিদ বানানো হবে? বলেননি? বলেছেন, সেটাও মিডিয়াতে এসেছে। উনি নিজেও এটা নিয়ে স্ট্যাটাস দিয়েছেন যে 32 নম্বর ভেঙে সেখানে মসজিদ বানানো হবে। মসজিদ কিভাবে বানানো হবে? ওই হিন্দু ভদ্রলোক, ওনার মসজিদের প্রতি প্রেম থাকতেই পারে, এটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু ওনার তো উপলব্ধির একটু ঘাটতিও থাকতে পারে যে মসজিদ অন্যের জায়গায় বানানো যায় না। এই জিনিসটা উনি তো বুঝবেন না। কিন্তু ওনার যারা ভক্ত বালক এখানে আছেন, উনি তো পীর সাহেব, আমি তো বলি উনি হলেন গিয়া পৃথিবীর একমাত্র ব্রাহ্মণ পীর। উনি ওইখান থেকে ধর্ম প্রচার করেন, নিজে ব্রাহ্মণ কিন্তু অন্য ধর্ম প্রচার করেন ইসলামের জন্য। যাই হোক, তো উনি তো এটাও জানেন না যে মসজিদ কোথায় বানাতে হয়, কোথায় বানানো যায়, জানার কথাও না, জানার কথাও না। কিন্তু ওনার মুরিদরা কিন্তু ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, হ্যাঁ মসজিদ বানাবো আমরা এখানে। তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কি আন্তর্জাতিক মিডিয়ায় যায় না? যায়। আরো অনেক ঘটনা আছে, আমি দুই একটা ঘটনা বলি আপনাদেরকে, মাথায় রাখবেন। বাইডেন প্রশাসনের সঙ্গে আমাদের ডক্টর ইউনূসের যে সুসম্পর্কটা ছিল, সেই সুসম্পর্কটা কিন্তু ট্রাম্পের সঙ্গে নেই এবং হওয়ার সম্ভাবনাও কম। কারণ বাইডেন প্রশাসন, ক্লিন্টন প্রশাসন, ক্লিন্টনের আগের ওবামা, এদের সবার সঙ্গেই ডক্টর ইউনূসের খুবই সুসম্পর্ক ছিল, হিলারি ক্লিন্টন খুবই সুসম্পর্ক ছিল। আর এই প্রত্যেকটা লোকের সঙ্গে ট্রাম্পের খুবই কুসম্পর্ক। কিন্তু ট্রাম্প তো ইউনূস সাহেবকে অতটা ভালোবাসবেন না যতটা নাকি বাইডেন ভালোবেসেছিলেন। তাহলে ট্রাম্প প্রশাসন কি আমাদের প্রতি বিশেষ কোনো মায়া অনুভব করবেন? করবেন না। বরঞ্চ তারা আমাদের নিয়ে নানা ধরনের এক্সপেরিমেন্টে গিনিপিগ বানাবেন আমাদেরকে, এটাই স্বাভাবিক। ট্রাম্প এখন কি করবেন বলেন তো? আগামী 2 বছর পরে ওনাদের অভ্যন্তরীণ নির্বাচন আছে, সিনেট এবং রিপ্রেজেন্টেটিভ, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ নির্বাচন আছে। সেই নির্বাচনে উনি কি প্রমাণ করতে চাইবেন না যে ডেমোক্রেট প্রশাসন অথবা বাইডেন প্রশাসন বাংলাদেশে গণতন্ত্রের জন্য যে ইনভেস্ট করেছিল, সেই ইনভেস্টটা নেগেটিভ হয়েছে, সেই ইনভেস্টটা বুমেরাং হয়েছে, এটা উনি প্রমাণ করতে চাইতে পারেন না? চাইতে পারেন। কিন্তু কেন চাইতে পারেন? বুঝাবেন যে আমরা যা চাই তার উল্টো, ওরা যেটা করেছে সেটা আরো উল্টা হয়েছে ফলটা। এই দেখেন, আমরা একটা উদার গণতান্ত্রিক দেশ ছিল, সেখানে এক্সট্রিমিস্টরা এখন দানা বেঁধে উঠছে। এটাও কিন্তু হতে পারে, আমি বলছি না এটাই হয়েছে, হতে পারে। কারণ ভাবুন, তুলসী গিলবার্ট কথাগুলি কোথায় বলেছেন? ভারতে বলেছেন। ভারতের সঙ্গে ওনার নাম টাম, দাম, ধর্ম, উৎপত্তি এই সবগুলো মিলে এক ধরনের ঘনিষ্ঠতা থাকতেই পারে।
ভারত কি চায়? ভারত কি আমাদের এই গভর্নমেন্টকে খুব ভালোভাবে নিয়েছে? নেয়নি, যেটা তো সবাই জানেন। এবং তারা স্পষ্ট করেই বলেছে যে নতুন একটা গণতান্ত্রিক সরকার, একটা রাজনৈতিক সরকার আসার পরেই কেবলমাত্র ওনারা সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করবেন। কিন্তু বলেছে, স্পষ্ট বলেছে। কাজেই সব মিলিয়ে যে জিনিসটাকে হয়েছে, এবং আমরা তাৎক্ষণিকভাবে কি করেছি, এর একটা তীব্র প্রতিবাদ করেছি। এবং আমরা কি বলেছি যে তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য বিভ্রান্তিকর, বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। এটা কিন্তু সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে এবং বলা হয়েছে যে গ্যাবার্ডের মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের উপর ভিত্তি করে হয়নি। এটা কিন্তু আমাদের সরকার বলছে। তো আমরা কি করলাম? আমরা তুলসী গ্যাবার্ডকে মিথ্যা বলেছেন বলে প্রমাণ করার চেষ্টা করলাম। এটা করে আমার লাভটা কি হলো? এবং আমি আমাদের সরকারের যে প্রতিবাদটা, সেখানে একটু যেন ঝগড়াটে টাইপের এক ধরনের কিন্তু আমি মানে আচরণ দেখতে পাচ্ছি। তো সেটা করে আমাদের লাভটা কি হচ্ছে? তো এখন ট্রাম্প সরকারের সঙ্গে আমরা কি বিরোধে জড়িয়ে যাব? বিরোধে জড়িয়ে গেলে কি হবে আমাদের? লাভ কিছু হবে? এই বিষয়গুলো আমি আশা করি বর্তমান সরকার একটু ভেবে দেখবেন, একটু চিন্তা করে দেখবেন। যারা এই বিবৃতিগুলো লিখেছেন, তারা যেভাবে লিখেছেন, আমার কাছে খুব ছেলেমানুষি মনে হয়েছে। অতটা পাওয়ারফুল, অতটা মানে সরাসরি দ্বন্দ্বে লিপ্ত হওয়ার মতো অবস্থায় বোধহয় আমরা নেই।